আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Tatka recipe by Mahmuda. আজকে আমি একটি মাছের ভিন্ন রকম রেসিপি দেখাবো, আশা করছি ভালো লাগবে। এটা আমি তেলাপিয়া মাছ দিয়ে করেছি। মাছটা অনেক বড় ছিল, আপনারা চাইলে অন্য কোনো মাছ দিয়েও করতে পারেন। আমি মাছের মধ্যে লবণ আর শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝালটা একটু বেশি দিব, যার জন্য আমি একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। ভিউয়ার্স, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, এর সাথে দিয়ে দিচ্ছি টক দই। আমি আরেকটু লেবু অ্যাড করব ভিউয়ার্স। এখন সুন্দর করে এটাকে মেখে 1 ঘন্টার জন্য রেখে দিব। ভিউয়ার্স, এখানে আমি টেস্টের জন্য আরেকটু আচার দিয়েছি। এটা হচ্ছে সাতকরার আচার ভিউয়ার্স, আপনারা চাইলে অন্য কোনো আচার দিয়েও করতে পারেন, আমি সাতকরা দিয়ে করেছি। এখন এটাকে আমি মেখে নিচ্ছি। সুন্দর করে মেখে আমি এক সাইডে রেখে দিই। ভিউয়ার্স, অপেক্ষার পর আমি অন্যদিকে একটি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, মাছগুলো দিয়ে হালকা আঁচে সুন্দর করে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে এটাকে আমি উল্টিয়ে দিব। ভিউয়ার্স, আমি উল্টিয়ে দিচ্ছি। উপর দিয়ে যে মশলাটা মাখানো ছিল ওই বাকিটা মশলা আমি আস্তে আস্তে ওর উপরে দিয়ে দিব। একটু সামান্য তেল অ্যাড করে নিচ্ছি, নিয়ে মাছগুলোর উপরে আমি আবার দিয়ে দিব। মাছগুলোর উপরে দিয়ে আমি সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে নিব। সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। এক পাশে আমি দিয়ে দিয়েছি, অন্যদিকে আমি উল্টিয়ে দিয়েছিলাম। এরকম ভাজা ভাজা হয়ে গেলে আপনারা নামিয়ে নেবেন। ভিউয়ার্স, অন্য একটি পাত্রে আমি পরিবেশন করছি। আশা করছি ভালো লাগবে, আপনারা খেয়ে দেখবেন, অন্যরকম স্বাদ হবে। ধন্যবাদ সবাইকে।